শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা সবাই শেষ পর্যন্ত থাকবে। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই করলাম, সকালেই শুরু করলাম রাস্তা থেকেই। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা পরে তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা প্লিজ আমার সাথে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট সবটাই করে দেবে। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকটা রাস্তায় চলে আসলাম আর বার হয়েছি একদম ভোরের বেলাতেই, একদম ফার্স্ট সকালে বার হয়ে গেছি। আর এই যে দেখো, প্রায় চলে এসেছি আমরা আমাদের জায়গাতে। আর মেন কথা হচ্ছে যে আজকের এই যে দেখো, এটা এসছি হচ্ছে হজ হাউস। আমাদের যে নিউ টাউনে নতুন হজ হাউস করেছে, তবে নতুন না, প্রায় 10 বছর মতন হয়ে গেছে। আগে অন্য জায়গাতে ছিল, তো সেটা ওখান থেকে এখানে নিয়ে চলে এসছে। এখন যত হজ যাত্রীরা সব এখান থেকেই হজে যায়। তো আমরা ফার্স্ট সকালেই বার হয়ে পড়েছিলাম। আর এই যে হচ্ছে সেই সুন্দর হজ হাউসটা। তা মানে এখান থেকে আমি প্রায় সময় যেতাম, নিউ টাউনে যেতে গেলে এখান থেকেই যাই, এর সামনে দিয়েই। তবে কোনোদিন সৌভাগ্য হয়নি যে এর সামনে এসে এত সুন্দর করে দাঁড়িয়ে থেকে ভিডিওটা করব, বা এত সুন্দর একটা দৃশ্য দেখব, বা এত হজ যাত্রীদের মধ্যেও আমি মানে আসবো, এরকমটা আমি কোনোদিনও স্বপ্নে ভাবিনি। তো আজকের আল্লাহ কবুল করে নিয়েছেন আমার আব্বার হজটাকে। আমার আব্বা আজকের হজে যাওয়ার জন্য বার হয়ে পড়েছিলেন আর চলে এসছেন। তো আমরা একটু আগেই গেছিলাম, যেহেতু আমার ঘরের কাছেতেই, যেতে বেশিক্ষণ লাগেনি, প্রায় মিনিট পাঁচেক যেতে লাগে। তো আমি আগে গেছিলাম, গিয়ে দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমার বাড়িতে যখন ফোন করলাম, তো বাড়ির লোকজন বলল যে ওরা এখানে, এই যে দেখো আমার আব্বাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এটা আমার জীবনের একটা বড় স্মৃতি হয়ে থাকবে, আমার আব্বা যে আমার এই ক্যামেরার ভিতরে বন্দি করে নিলাম। তো ওরা বলল যে এই সাইডে আছে, তো আমরা হেঁটে হেঁটে সেখানেই গেলাম। তো তারপরে আব্বার সঙ্গে দেখা করে একটু অনেকটাই ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো তারপরে আব্বাকে ভিতরে নিয়ে চলে গেল। ওখানে গিয়ে ওনাদের যেসব রুলস আছে সেগুলো ওনারা পালন করবেন। তো আমাদেরকে বললেন যে এখানে আর কিছুই না, এবার বাকিটা যা হবে মানে এই সামনের গেটের এখানে আসতে বললো। তো আমরা যথারীতি ওনাদের কথা শুনে আমরা আবার হেঁটে হেঁটে গেটের কাছেই আসছিলাম। যদিও আব্বাকে দেখতে পাইনি, দেখার জন্যই এসেছিলাম। আমরা হয়তো মনে করেছিলাম যে আব্বাকে ভিতরে ঢুকিয়ে নিয়ে হয়তো আবার বাইরে সবার সঙ্গে দেখা করতে দেবে, কিন্তু দেখলাম যে আর দিল না। তো আমরা এই যে গেটের কাছে সবাই দাঁড়িয়ে আছি। আর এখানে প্রচুর প্রচুর হজযাত্রীরা এসছিলেন, বাইরে বাইরে থেকেও এসছিলেন আর কি। বাইরে বলতে কি, যারা আর কি এখান থেকে যাবেন, তো তারা সবাই এসছিলেন, তাদের পরিবার, ফ্যামিলি লোকজন, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এসছিলেন, প্রচুর লোকজন ছিল। তো আমরা দাঁড়িয়েছিলাম। তো শেষ বেশ এই যে আমার আব্বার হজের গাড়িটা ছেড়ে দিলেন। এই ফার্স্ট গাড়িতেই আমার আব্বা ছিলেন জানালার ধারে বসে। তো অনেকক্ষণ আব্বার সঙ্গে আমরা ফোনে ফোনে কথা বললাম, গাড়ির ভিতরে অনেকক্ষণই বসেছিলেন। তো অনেক সুন্দর ব্যবস্থা ছিল, খুব ভালো লাগলো। মানে এই এই সৌভাগ্যটাও যে কপালে ছিল এটা ভাবিনি, তো এটাও পূরণ হয়ে গেল। আর একটু মনটা খারাপও ছিল যে আব্বা চলে গেলেন, কিন্তু তারপরে মনে হলো যে না, আব্বাও তো গেলেন তেনারও একটা জীবনের সবথেকে বড় স্বপ্ন পূরণ করার জন্য। তিনি এতদিন সব কিছুই আমাদের জন্যই করেছিলেন, আমাদেরকে বড় করার জন্য, আমাদেরকে ভালো জায়গাতে বিয়ে দেওয়ার জন্য সব কিছুই তিনি পালন করেছিলেন। আজকের হচ্ছে তেনার স্বপ্ন পূরণের সময়। তো এখন আমরা ইমোশনাল হলে আর হবে না, আব্বাকে শক্ত হয়ে দাঁড়াতে হবে আব্বার সামনে, যাতে আব্বাও ইমোশনাল না হয়ে যায়। তিনিও তো তার আত্মীয় পরিবার পরিজন সবকেই ছেড়ে যাচ্ছেন। তো তারপর ঘুরে ফিরে চলে আসলাম বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা যারা দেখছো একটু আমার আব্বার জন্য দোয়া করবে, তিনি যেন সুস্থভাবে বাড়ি আসতে পারেন। তো বাড়ি এসে একটু শুয়েছিলাম, আর কিছুই ভালো লাগছিল না সারাদিন, কি করব ভাব মানে বুঝতে পারছিলাম না, মনটা অনেকটাই খারাপ লাগছিল। তো তারপর বেলার দিকে উঠে একটু খাটটাকে গুছিয়ে নিয়ে বিছানা চাদরটা ঝেড়ে নিলাম। যদিও চাদরটা আজকে মনে করেছিলাম তুলবো, কিন্তু আর ভালো লাগলো না তুলতে, মনে হলো যে না থাক, এইভাবেই যদি তেমন কিছু মনে হয় তো কালকের এই চাদরটাকে চেঞ্জ করে নেব। তো এই যে চাদরটাকে গুছিয়ে নিয়েছি। তো সংসার এমন জিনিস, সংসার তো করতেই হবে, যেহেতু আমি ঘরেতে আছি, যদি মায়ের ঘরেতে থাকতাম হয়তো এগুলো করতে হতো না। সবাই ছিল ওখানে, আমি এখানে ছিলাম, তো আমার একটু মনটা অনেকটাই কষ্ট হচ্ছিল। যদি একটু মায়ের কাছে থাকতে পারতাম হয়তো ভালো লাগতো। তো তারপরে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে নিয়ে ঘরটাকে ঝাঁট দিয়ে দিচ্ছি, বাসি ঘর আছে। আর আমি যখন গেছিলাম ছেলে মেয়েকে নিয়ে যাইনি, ওরা দুই ভাই বোন ঘরেতে ঘুমাচ্ছিল। যেহেতু আমার ঘরের কাছেতে যেই সেই গেছিলাম, আবার মিনিট 10-15 পরেই চলে এসেছিলাম, কারণ ওখানে তো মানে বেশিক্ষণ কাউকে মানে আবার পরে যারা হজে যাবে তাদের সব পরিবার পরিজন আসছিলেন, ওই জন্য আমরা আর ভিড় করিনি, চলে এসেছিলাম। তো পরিবারের আমার সবাই গেছিলো, তারাও সবাই বলতে দাদারা গেছিলো, আরও জামাইবাবুরা ছিল, তারা গেছিলেন, তারা সবাই চলে এসছে। তো তারপরে চাটা করে নিলাম, কারণ বাচ্চা কাচ্চা ওদেরকে তো খেতে দিতেই হবে, নিজে না খেলেও চলবে কিন্তু ওদেরকে তো খাওয়াতে হবে। তো খাওয়া দাওয়া করে নিয়ে কিছু কাপড় চোপড় ছিল সেগুলোকে একটু কেচে নিলাম, নিয়ে কাচা ধোয়া করে সব মানে কমপ্লিট করে নিয়ে ছাদে মেলে টেলে দিলাম। দিয়ে একটু বসেছিলাম অনেকক্ষণই, যেন মনে হচ্ছিল না যে কিছু করব বা ভালোও লাগছিল না। তো তারপরে হাজব্যান্ডকে বললাম যে চলো একটু মায়ের ঘরেতে যাই। তো বললো ছেলেপুলেদের পড়াশোনা চালু হয়ে গেছে, এখন গেলে অসুবিধা, ওই জন্য আর গেলাম না। তো তারপরে এই যে আমি রান্না বান্নাটা চাপিয়ে দিয়ে আমি অন্য কাজ আবার একটু ব্যস্ত হয়ে গেছিলাম, এদিকে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো করছিলাম। আর এই মানে বাকিটা বরমশাই করেছিলেন, এখানে ভাত করেছিলাম আর মাছ নিয়ে এসেছিলো, তো মাছটা আলু দিয়ে ঝোল করেছিলাম। আর কিছু করিনি আজকের, এই দুটোই, কারণ ভালো না লাগলে যা হয়। আর কালকের কিছুটা ফ্রাইড রাইস ছিল আর চিকেন কষা ছিল, সেগুলোকে গরম করে নিয়েছিলাম খাওয়ার জন্য।
যে একসঙ্গে এই দিয়েই আজকে খেয়ে নিই, পরে দেখব। তো তারপরে সন্ধ্যার সময় ঘরে একটু মন খারাপ করে বসেছিলাম। তো বরমশাই বলল যে মন খারাপ করে বসে থেকে ঘরের ভিতরে কি করবে, চলো একটু বাইরের দিক থেকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, মনটা ভালো লাগবে। আর কিছুটা তুমি বলছিলে কিছু বেড কভার কিনবে, তো চলো একেবারে কিনে নিয়ে আসি। তো আমরা সন্ধ্যের পরে আবার চলে গেছিলাম রাজারহাটে বেড কভার কেনার জন্য। তো ওই সামনে যে রোলের দোকানটা, ওখান থেকে রোল কিনছিল খাওয়ার জন্য। আর তারপরে আমরা বেড কভারের দোকানে গেলাম বেড কভার কিনতে। তো দুটো বেড কভার নিয়ে আবার চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো ভিডিওটা তোমরা সবাই দেখবে প্লিজ।